বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাত আলে ইমরান ছাব্বিশ নং আয়াত থেকে। এখানে আমরা একটু শানে নজুল জেনে নেই, তারপরে আমরা অনুবাদে যাব ইনশাআল্লাহ। সংক্ষিপ্তভাবে শানে নজুল হচ্ছে, খন্দক যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম পরিখা খনন করতেছিলেন, একটা পর্যায়ে বিশাল এক পাথর পড়ে যায়। সেই পাথরকে সাহাবায়ে কেরাম কোনোভাবেই সেটাকে ভাঙতে পারছিলেন না। এই মুহূর্তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সংবাদ পৌঁছলে তিনি এসে আল্লাহ তাআলার নামে যখন পাথরটিকে আঘাত করেন, তখন সাথে সাথে টুকরো টুকরো হয়ে যায়। তখন তিনি এই একটা নূর দেখতে পান, যে নূরটা একেবারে পারস্য, তারপর রোম সম্রাট, এগুলোর ওনার করতল হয়েছে বলে এরকম তিনি দেখতে পান। আর এই বিষয়টি যখন সাহাবা কেরামকে বলেন, তখন মুনাফিকরা যখন শুনে তখন তারা আশ্চর্য হয় যে তারা এত বিপদের মধ্যে আছে আর এত বড় বড় পরাশক্তি নাকি তাদের হাতে করতলগত হবে, এটা কি আশ্চর্য ব্যাপার। তাদের সেই এই দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. صدق الله العظيم. অনুবাদ খেয়াল করো। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুল আপনি বলে দিন, আল্লাহুম্মা হে আল্লাহ, মালিকাল মুলকি রাজত্বের মালিক, ক্ষমতার মালিক, তুতিল মুলকা মান তাশা আপনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা এবং যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা আর আপনি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, ইজ্জত দান করেন, ওয়াতুযিল্লু মান তাশা এবং যাকে ইচ্ছা তাকে আপনি লাঞ্ছিত করেন, অপমানিত করেন, বিয়াদিকাল খায়র আপনার হাতেই সব ধরনের কল্যাণ, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির নিশ্চয় আপনি সর্ব বিষয়ের উপর একক ক্ষমতাবান, প্রতিটি বস্তুকণার উপর আপনার ক্ষমতা, কুদরত, হুকুম রয়েছে। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। তুলিজুল লাইলা ফিন নাহার, আপনি রাত্রকে দিনের মধ্যে প্রবেশ করান। অর্থাৎ যখন দিন এক অনেক সময় এমন হয় যে দিন বড় থাকে, আবার অনেক সময় রাত বড় থাকে। তো এই যে রাতকে বড় করা, আবার দিনকে ছোট করা, দিনকে বড় করা, রাতকে ছোট করা, এটা কে করেন? একমাত্র আল্লাহ তাআলা করেন। এই কথাটি আল্লাহ তাআলা বলতেছেন যে আপনি হে নবী, আপনি বলে দিন যে আপনি রাত্রকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আপনি জীবিতকে বের করেন, উৎপন্ন করেন, সৃষ্টি করেন মিনাল মাইয়িতি, মৃত থেকে, যেমন ডিম থেকে মুরগি, মোরগ। ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি, এবং মৃত জীবিত থেকে মৃতকে বের করেন, যেমন মুরগ থেকে মুরগি থেকে ডিম বের করেন, একটা উদাহরণ। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আর আপনি যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক আপনি দান করেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের সাথে এবং কাফেরদের সাথে কি আচরণ বিধি হবে এই সম্পর্কে একটি নীতি উল্লেখ করে বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিন, মুমিনরা যেন কাফেরদেরকে না বানায়, আউলিয়া অভিভাবক, বন্ধুরূপে গ্রহণ না করে, মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়ে। তাহলে এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে মুমিনরা মুমিনদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করবে বাহ্যিক এবং আভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে। وَمَنْ يَفْعَلْ ذَلِكَ فَلَيْسَ مِنَ اللَّهِ فِي شَيْءٍ إِلَّا أَن تَتَّقُوا مِنْهُمْ تُقَاهْ। وَمَنْ يَفْعَلْ ذَلِكَ, তারপরেও যদি এই কর্মটি কেউ করে ফেলে, এই কর্মটি বলতে অর্থাৎ মুমিনরা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে ফেলে, তাহলে ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, যে গ্রহণ করবে তার সাথে আল্লাহ তাআলার কোনো সম্পর্ক নাই। তবে এখানে একটি বিষয়কে ইস্তিসনা করা হচ্ছে, ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা, তবে যদি তোমরা তাদের থেকে অর্থাৎ কাফেরদের থেকে কোনো বিপদের, কোনো ফিতনা ফাসাদের আশঙ্কা করো, ভয় করো। তুকা মানে হচ্ছে আত্মরক্ষা, তুকা মানে হচ্ছে প্রবল ফিতনার আশঙ্কা যদি তোমরা করে থাকো, তাহলে তাদের সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সদ্ব্যবহার, ভালো আচরণ করতে পারো। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে গুরুত্বপূর্ণ মাসআলাটি উল্লেখ করলেন সেটা হলো আল ওয়ালা ওয়াল বারা। আল ওয়ালা ওয়াল বারা মিন লাওয়াজিমি কালিমাতি তাওহীদ। ইসলামের মধ্যে ওয়ালা বারা, শত্রু মিত্রতার শত্রু মিত্রতার যে মূলনীতি, সেটাকে মাসআলাতুল ওয়ালা ওয়াল বারা বলে। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, অনেক লম্বা আলোচনা ফিকহি কিতাবে আছে, তাওহীদের কিতাবগুলোতে আছে, আমরা সেখানে পড়ে নিব। এখানে সংক্ষিপ্ত কথা হচ্ছে যে একজন প্রকৃত পক্ষে একজন মুমিন একজন কাফেরকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে না। তবে এক্ষেত্রে বাহ্যিকভাবে তার সাথে ভালো আচরণ করার বিধান অবশ্যই আছে। কোনো কাফের যদি মুসলিমের ঘরে মেহমান হয়ে আসে তাহলে তার সাথে সদাচরণ করবে, ভালো আচরণ করবে, মেহমানদারি করবে। এবং যদি আরেকটা সুরত কি, ভালো আচরণ করার যদি সে তার থেকে ফিতনার আশঙ্কা থাকে, সে ক্ষতি করে ফেলবে এমন আশঙ্কা যদি থাকে, তাহলে তার সাথে বাহ্যিক দৃষ্টিতে ভালো আচরণ করবে, কিন্তু অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করতে পারবে না। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহ, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তির ব্যাপারে সতর্ক করছেন। ওয়া ইলাল্লাহিল মাসির, আর আল্লাহ তাআলার দিকেই তোমাদের প্রত্যাবর্তন স্থল হবে। قل إن تخفوا ما في صدوركم أو تبدوه يعلمه الله ويعلم ما في السماوات وما في الأرض والله على كل شيء قدير। قل, আপনি বলে দিন, ইন তুখফু মা ফি সুদুরিকুম, যদি তোমরা গোপন করো, আখফা ইউখফি ইখফা আন বাব ইফআল থেকে, যদি তোমরা গোপন করো, মা ফি সুদুরিকুম, তোমাদের অন্তরে, তোমাদের বক্ষে অন্তরে যা রয়েছে সেটাকে যদি তোমরা গোপন করো, আও তুবদুহু, অথবা সেটাকে তোমরা প্রকাশ করো, তাহলে তোমরা প্রকাশ্যে কোনো গুনাহের কাজ করো, গোপনে কোনো গুনাহের কাজ করো, সেটা জানেন কে? ইয়ালামহুল্লাহ, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, শুধু এতটুকু নয়, তিনি তো নবমণ্ডল, ভূমণ্ডল, আসমান জমিনে সৃষ্টিকুলে যা কিছু হচ্ছেন সব কিছু তিনি অবগত আছেন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি বস্তু কণার উপর, পৃথিবীতে একশত বাইশটি মৌলিক পদার্থ আছে, সবগুলো পদার্থের বস্তু কণার উপর আল্লাহ তাআলা একক ক্ষমতাবান। يوم تجد كل نفس ما عملت من خير محضرا وما عملت من سوء تود لو أن بينها وبينه أمدا بعيدا ويحذركم الله نفسه والله رؤوف بالعباد। আজান হচ্ছে, আজানের জবাব দাও।
হ্যাঁ, অনুবাদ খেয়াল করো। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন, আর স্মরণ করুন ওই দিনের কথা। আমরা আগে বলেছিলাম যেখানে উযকুর ওয়াজকুর ইয়াউমা থাকে সেখানে অনুবাদ এভাবে করতে হয়, যেহেতু এটা জরফ। যে ওয়াজকুর ইয়াউমা, স্মরণ করুন ওই দিনের কথা যেই দিন কুল্লু নাফসিন, প্রতিটি ব্যক্তি, প্রতিটি প্রাণী মানুষ পাবে, মা আমিলাত মিন খাইরিন, সে যা মঙ্গল কাজ করেছে, ভালো কাজ করেছে, নেক আমল করেছে, মুহদারা, উপস্থিত পাবে। ওমা আমিলাত মিন সু, এবং যা মন্দ কাজ করেছে। তাহলে মন্দ কাজ ভালো কাজ সে যাই করেছে না কেন সব কিছু সেই দিন সে পুঙ্খানুপুঙ্খানুরূপে সেই দিন সে উপস্থিত পাবে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। তাওয়াদ্দু এর ফাইল হচ্ছে কুল্লু নাফসিন, তাওয়াদ্দু কুল্লু নাফসিন, প্রতিটি ব্যক্তি প্রতিটি মানুষ তাওয়াদ্দু সে কামনা করবে, আশা করবে, আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করবে, ভাববে, লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, তার মাঝে এবং তার কর্মের মাঝে যদি সেটা অধিক দূরত্ব হয়ে যেত, আমাদান বাঈদা বহু দূর, অনেক দূরবর্তী অবস্থান যদি হয়ে যেত। ওয়ায়ুহাদ্দিরুকুমুল্লাহু নাফসাহ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহ তাআলার শাস্তি, আল্লাহ তাআলার সত্তা সম্পর্কে, আল্লাহ তাআলার শাস্তি সম্পর্কে তোমাদেরকে সতর্ক করছেন। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, বস্তুত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের প্রতি অনুগ্রহশীল, দয়াশীল, যার পর নাই দয়াশীল তিনি। এই হচ্ছে আমাদের দুই নাম্বার রুকু, সূরাত আলে ইমরান এর দুই নাম্বার রুকু শেষ হয়েছে। এখান থেকে তিন নাম্বার রুকু আরম্ভ হবে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার নীতি উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলাকে ভালোবাসার সূত্রটা কি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নবীদের কিছু কাহিনী উল্লেখ করেছেন, ঘটনা উল্লেখ করেছেন। তন্মধ্যে থেকে ইমরান এর স্ত্রীর ঘটনা, মারইয়াম আলাইহিস সালামের ঘটনা তিনি উল্লেখ করেছেন, জাকারিয়া ইয়াহইয়া আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন। খেয়াল করো, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। এই আয়াতখানা সকল ওয়ায়েজদের নিকট প্রসিদ্ধ এবং এটা ওয়াজের একটি বিশেষ আয়াত, সবাই এই আয়াতটি পরে ওয়াজ করে থাকেন। অনুবাদ খেয়াল করো, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয় আছে। কুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো, অর্থাৎ রাসূলের অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহ খাতা অপরাধগুলোকে ক্ষমা করে দিবেন।
আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক অনেক ক্ষমাশীল, অধিক দয়ালু, পরম করুণাময়, অসীম দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। এখন রাসূলকে ভালোবাসার মাপকাঠি কি? আমি যদি সারাদিন বলি যে আমি আশেকে রাসূল, আল্লাহ রাসূলকে ভালোবাসি, তাহলে কি হয়ে যাবে? না, রাসূলকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে এখন তো রাসূল নেই, রাসূলের সুন্নাহকে ভালোবাসা, সুন্নাহকে অনুসরণ করা, প্রতিটি কাজে তরিক সুন্নাহ, সুন্নাহ পদ্ধতি যেটা আছে সেটাকে অনুসরণ করাই হচ্ছে আল্লাহর রাসূলকে ভালোবাসার মাপকাঠি। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কুল, আপনি বলে দিন, আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের এতাআত করো, ফাইন তাওয়াল্লাউ, অতঃপর যদি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো, অনুসরণ থেকে বিরত থাকো, তো ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে ভালোবাসেন না, পছন্দ করেন না। আমরা আগেও বলেছিলাম একটি স্বাভাবিক নীতি হচ্ছে কোরআনে কারিমের যেই জায়গাগুলোতে লা ইউহিব্বু আছেন, পছন্দ করেন না আছেন, সেখানে ইউআকিবু এর অর্থে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিবেন। إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করেছেন, বাছাই করেছেন, চয়ন করেছেন আদামা, আদম আলাইহিস সালামকে, ওয়া নূহান এবং নূহ আলাইহিস সালামকে, ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে, ওয়া আলা ইমরান, ইমরানের পরিবারকে, আলাল আলামিন, বিশ্ববাসীর উপর, জগৎসমূহের উপর। ইমরান বলতে দুইজন ইমরান আছে, একজন হচ্ছে মুসা আলাইহিস সালামের পিতা ইমরান, আর আরেকজন হচ্ছে মারিয়াম আলাইহাস সালামের পিতা। এখানে দুইটাই উদ্দেশ্য হতে পারে, যেহেতু পরবর্তীতে মারিয়াম আলাইহাস সালামের ঘটনা আসছে, সেই হিসাবে বোঝা যাচ্ছে এখানে ইমরানের পরিবার বা পরবর্তীতে বলা হচ্ছে ইমরানের স্ত্রী, সেটা এই মুসা আলাইহিস সালামের পিতা নয়, বরং মারিয়াম আলাইহিস সালামের পিতা হতে পারে। যুররিয়াতান বা'দুহা মিন বা'দিন ওয়াল্লাহু সামিউন আলীম। যুররিয়াতান সন্তান সন্ততি, বা'দুহা মিন বা'দিন তারা একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ, একজন আরেকজনের অংশ মানে একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ। ওয়াল্লাহু সামিউন আলীম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রোতা, সম্যক অবগত, সব কিছু শুনেন, দেখেন, জানেন।
إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইমরানের স্ত্রী বলেছিল, রব্বি, হে আমার রব, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, নিশ্চয় আমি আপনার রাস্তায় আপনার জন্য মান্যত করছি, মা ফি বাতনি, আমার পেটে যেই সন্তান আছে সেটাকে আপনার রাস্তায় মুক্ত করে দিব, মুহাররারান মুক্ত করে দিব, ফাতাকাব্বাল মিন্নি, অতএব আপনি আমার পক্ষ থেকে সেটা কবুল করুন, গ্রহণ করুন, ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সম্যক অবগত। فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم। ফালাম্মা ওয়াদাআতহা, অতঃপর যখন ইমরানের স্ত্রী, ইমরানের স্ত্রীর নাম ছিল হান্না, ইমরানের স্ত্রী হান্না যখন গর্ভপাত করলো তখন তিনি বললেন, রব্বি, হে আমার রব, ইন্নী ওয়াদাআতুহা উনসা, আশ্চর্য, আমি দি কন্যা সন্তান প্রসব করেছি, আমি তো আপনার কাছে কামনা করেছিলাম ছেলে সন্তান, যাতে করে বাইতুল মুকাদ্দাসের জন্য আমি আজাদ করে দিতে পারি। তো আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ তাআলা তো ভালো করেই জানেন সে কি গর্ভপাত করেছে। ওয়ালাইসা যাকারু কাল উনসা, আল্লাহ তাআলা বলেন লাইসা যাকারু কাল উনসা, পুরুষ ছেলে সন্তান মেয়ে সন্তানের মতো নয়। এই যে মেয়ে তোমাকে দান করা হয়েছে, এই মেয়ে একটা অলৌকিক মেয়ে, অলৌকিক একটা মেয়ে, এই মেয়েটা স্বাভাবিক ছেলেদের মতো হবে না। ওয়া ইন্নী সাম্মাইতুহা, আর নিশ্চয়ই আমি তার নামকরণ করছি মারইয়াম। কোরআনে কারিমে একজন মেয়ের নামই উল্লেখ করা হয়েছে, আর সেটি হচ্ছে মারইয়াম। ওয়া ইন্নী উঈযুহা বিকা, আর নিশ্চয় আমি এই আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তার ব্যাপারে এবং তার সন্তানদের ব্যাপারে, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। এই কথাটা হচ্ছে এই ইমরানের স্ত্রীর কথা। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা যাকারিয়া, অতঃপর তার রব সুন্দরভাবে কবুল করেছেন, গ্রহণ করেছেন এবং উত্তম কিছু তাকে দান করেছেন। ওয়াকাফফালাহা জাকারিয়া, এবং তার দায়িত্বভার গ্রহণ করেছেন। কাফফালা ইউকাফিলু তাকফিল মানে হচ্ছে দায়িত্বভার গ্রহণ করা। তার দায়িত্বভার গ্রহণ করেছেন জাকারিয়া। জাকারিয়া আলাইহিসসালাম হচ্ছে মারিয়াম আলাইহাসসালাম এর খালু।
তো ওনার মারিয়াম আলাইহিস সালামের পিতা যখন মারা যায়, ইন্তেকাল করে, তখন মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব কে নিবে এই নিয়ে এই একটু বাদানুবাদ হয়। হলে পরে ওই তৎকালীন যুগের নিয়ম অনুপাতে লটারি দেওয়া হয়েছিল, যে ঘটনা সামনে আসবে, পরবর্তী রুকুতে আসবে। লটারি দেওয়ার পরে সে লটারিতে জিতেছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। ফলে জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাই মারিয়ামের দায়িত্বভার গ্রহণ করেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যখনই মারিয়ামকে দেখার জন্য তার সাথে সাক্ষাৎ করতে জাকারিয়া আলাইহিস সালাম তার কক্ষে প্রবেশ করতেন, মিহরাব মানে কক্ষ, কক্ষে প্রবেশ করতেন, ওয়াজাদা ইনদাহা রিজকা, সেখানে মারিয়াম আলাইহিস সালামের নিকট সেখানে রিজিক পেতেন, কিছু খাবার সেখানে পেতেন, যে খাবারগুলো অত্যন্ত চমৎকার আকর্ষণীয়, সেটি তাকে দেওয়া হয়নি, কোত্থেকে আসলো? ক্বালা ইয়া মারইয়াম, তিনি বললেন ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, কোত্থেকে এই এই খাবার কোত্থেকে আসে তোমার কাছে? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, তিনি বললেন সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দান করেন। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। আর সেখানেই জাকারিয়া আলাইহিস সালাম তার রবের নিকট দোয়া করে বসল। এই অলৌকিক ঘটনা দেখে জাকারিয়া আলাইহিস সালামের অন্তরে একটি কামনা তৈরি হলো যে আমি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাকে একটি সন্তান দেওয়ার জন্যে। জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। তো জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট দোয়া করেন। ক্বালা রব্বি, তিনি বলেন হ্যাঁ আমার রব, হাবলি, আপনি আমাকে দান করুন, মিল্লাদুনকা, আপনার পক্ষ থেকে, যুররিয়াতান তাইয়্যিবা, পবিত্র সন্তান আপনি দান করুন, ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাবি আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহি ওয়া সাইয়্যিদান ওয়া হাসূরান ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন। ফানাদাতুল মালাইকা, অতঃপর ফেরেশতারা তাকে ডেকে বলল, ওয়া হুয়া কাইমুন, যে অবস্থায় তিনি দাঁড়ানো ছিলেন, দাঁড়িয়ে নামাজ পড়তেছিলেন, ফিল মিহরাব, তার কামরাতে, ইবাদতখানায় তিনি নামাজ পড়তেছিলেন, সেই মুহূর্তে ফেরেশতারা এসে তাকে জানালেন, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দিচ্ছেন, ইয়াহইয়া নামক সন্তানের সুসংবাদ আপনাকে দিচ্ছেন, যার বৈশিষ্ট্য কী হবে? মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহ, যে আল্লাহ তাআলার কালিমাকে সত্যায়নকারী হবে, ওয়া সাইয়্যিদান, এবং নেতা হবে, সর্দার হবে, ওয়া হাসুরান, এবং স্ত্রীদের থেকে দূরে থাকবে, নারীদের থেকে দূরে থাকবে, জিতেন্দ্রীয়, অর্থাৎ মানুষের যেই যৌন চাহিদা, জৈবিক চাহিদা থাকে, সেটাকে সে কন্ট্রোল করতে পারবে, কন্ট্রোল করে সেটা থেকে বিরত থাকবে। ওয়ানাবিয়্যাম মিনাস সালিহিন, এবং তিনি একজন নবী হবেন, সৎ লোকদের অন্তর্ভুক্ত তিনি হবেন। قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر قال كذلك الله يفعل ما يشاء। قال, তিনি বললেন, রব্বি, হে আমার রব, আন্না ইয়াকুনু লি গুলাম, আমার জন্য কিভাবে সন্তান হবে, ওয়াকাদ বালাগানিয়াল কিবারু, অথচ আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, বার্ধক্য আমাকে আমার নিকট পৌঁছেছে, ওয়ামরাআতি আকির, আমার স্ত্রী হচ্ছে বন্দা, তাহলে সন্তান হবে কিভাবে? তিনি একটু আশ্চর্য প্রকাশ করলেন, অস্বীকার নয় বরং আশ্চর্য। ক্বালা কাযালিকা আল্লাহু ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এভাবেই হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে এভাবেই দান করেন, কুদরতিভাবে হবে। ক্বালা রব্বি জাআলনি আয়াহ, তিনি বললেন, জাকারিয়া আলাইহিস সালাম বললেন, রব্বি, হে আমার রব, ইজআলনি আয়াতান, আমার জন্য একটা নিদর্শন দান করুন, যে আমার মধ্যে যখন সন্তান আসবে তখন যেন আমি এই বিষয়টা বুঝতে পারি, একটা নিদর্শন আপনি আমাকে দান করুন। ক্বালা, আল্লাহ তাআলা বললেন, আয়াতুকা, তোমার নিদর্শন হচ্ছে আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রমজা, তুমি মানুষের সাথে তিন দিন পর্যন্ত কথা বলতে পারবে না, একমাত্র জিকির আজকার তাসবিহ সেগুলোই পাঠ করতে পারবে, তবে ইশারা দিয়ে ইঙ্গিতে বলতে পারবে। রমজা মানে ইশারা ইঙ্গিত। ওয়াযকুর রব্বাকা কাসীরা, তুমি তোমার রবের বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার, এবং সন্ধ্যা এবং সকালে, সকাল সন্ধ্যায় তুমি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে থাকো, পবিত্রতা বর্ণনা করতে থাকো। তাহলে এখানে আমরা এই রুকু শেষ হলো, চার নাম্বার রুকু আরম্ভ হবে। তাহলে তিন নাম্বার রুকুতে আমরা দুইটা ঘটনা জানতে পারলাম, মারইয়াম আলাইহিস সালামের ঘটনা এবং জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালামের যেই ঘটনা সেটা আমরা জানলাম। সামনে মারইয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু উপদেশ দিবেন এবং মারইয়াম আলাইহিস সালাম থেকে যে ঈসা আলাইহিস সালামের জন্ম হবে সেটা নিয়ে লম্বা আলোচনা করবে। এটা ইনশাআল্লাহ আমরা আগামীকালকে সূরাত আলে ইমরান এর চার নাম্বার রুকুতে বিষয়টি আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যতটুকু আজকে আলোচনা করা হয়েছে তার শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির।